হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো চলো আজকে সন্ধ্যাবেলাটা তোমাদেরকে সঙ্গে করে নিয়ে একটা জায়গায় যাই। আলিপুরদুয়ারবাসীর কাছে কিন্তু খুবই একটা ভালো খবর, কেননা বিশ্ব ডুয়ার্স উৎসব কিন্তু শুরু হয়ে গিয়েছে। আর এই ডুয়ার্স উৎসবে কিন্তু নানা প্রান্ত থেকে আমাদের এখানে লোক দেখতে আসে। তো প্রথমেই দেখো আমরা এখানে চলে আসলাম বাইক স্ট্যান্ডে। বাইকটাকে রেখে এবারে আমরা ভেতরে ঢুকবো। আর ভেতরে ঢুকেই দেখি যে ডুয়ার্স উৎসব যে আজকে প্রথম দিন, দেখে মনেই হচ্ছে না। দেখো চারিদিকে কত পরিমাণে লোক। পুলিশগুলোকে দেখে তো ভেবেছিলাম যে আমাকে মনে হয় মারতে আসছে, কিন্তু না, ওরা কিন্তু ওদের ঠিক ডিউটি পালন করছে। আর ওই দেখো এক্সপো নাগরদোলা দেখা যাচ্ছে। আর এই যে চারি মাঠে চারি মাঠে কিন্তু লোক প্রায় গনগন করছে। আর বড় স্টেজে প্রোগ্রাম চলছিল। তো এই দোকানটা আমার তার মধ্যে চোখে পড়ে। দেখো ছোটো মোটো দোকানটা কিন্তু কি সুন্দর করে সাজিয়েছে দেখো, আর দূর থেকে দেখতে তো আরো বেশি ভালো লাগছিল। আর এবারে মেলায় যেটা নতুন আকর্ষণ সেটা হলো এই যে দেখো বাচ্চাদের খেলার পুতুল তো আছেই, আর এই যে এই সেলফি স্ট্যান্ড। তো এবারে কিন্তু মেলাতে দুটো সেলফি স্ট্যান্ড চলে এসছে। আর প্রথমে এখানে ঢুকেই আমার বান্ধবীদের সাথে দেখা হয়ে গেল। ওরা আমায় দেখে হাসছিল আর বলছিল এই তো কখন এসে তুই ব্লগ করবি সেটাই ভাবছিলাম। আর সেলফি স্ট্যান্ডটাও কিন্তু মাত্র মাত্র দশ টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, সবার কিন্তু সামর্থ্যের মধ্যে। তো দশটা টাকা দিয়ে কিন্তু তোমরা এখানে সেলফি করতেই পারো। তো আমি তো অবশ্যই করবো, কিন্তু আজ নয়, আজ তো মেলা সবে শুরু হলো, আমি অবশ্যই করবো। তো ওই যে দেখো তারপর মেলা ঘুরছিলাম ঘুরছিলাম, আর ওই দেখো দূরের দিকে যে দেখা যাচ্ছে হোটেল তোরসা, তো সেই গেট দিয়ে কিন্তু এখন আমরা একদম এক্সপোর ভেতরে ঢুকে যাব। আর আমাদের এই ডুয়ার্স উৎসবটা কিন্তু অনেক বড়। আচ্ছা, মেলায় এসে কে তোমরা এখনো বাচ্চাদের মতো হাওয়াই মিঠাই খাও আমাকে বলো তো? আমি কিন্তু খাই। তো মেলায় এসে যেহেতু খাবো, তো তার আগে একটুখানি তোমাদের দাদাভাই বললো যে চলো ওয়েটটা মেপে নি কত আছে। তো ও আর আমি দুজনেই ওয়েট মাপলাম, কিন্তু অবশ্যই ওয়েটটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করবো না, তোমরা হাসবে। তো তারপরে এই যে দেখো মেলায় কত পরিমাণে লোকজন ছিল আর কত কত ভিড় ছিল। তো চলো এখন তোমাদেরকে মেলাটা আমি শেয়ার করি। হ্যাঁ, আর এখানটা দেখো, যারা যারা তোমরা চা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু এখানে এসে খেতে পারো, একদম শুদ্ধ চা তোমরা এখানে পেয়ে যাবে। চায়ের কিন্তু দাদাটাও ভীষণ ভালো ছিল। তো আমাকে বলছিল যে হ্যাঁ তুমি ভিডিও করো। তো তারপরে এই যে দেখো এক্সপোর ভেতরে নাগরদোলাটা প্রায় দেখা যাচ্ছে। চলো এবারে আমরা এক্সপোর ভেতরে যাই।
এটাই মানে বড় দোলনা নাকি? আর তো নাই।
হ্যাঁ, নাগরদোলা। এখানে আমার বরমশাই প্রতিবার একটা কিছু পাওয়ার আশায় এই যে এখানে পাঁচ টাকার গামলা, বড় বড় মামলা, কিন্তু এখন আর এটা পাঁচ টাকা নেই, দশ টাকা হয়ে গিয়েছে। তো দুটা টিকিট এই দেখো কেটে নিয়ে আসে। তো একটুর জন্য পেলাম না এবারে। আচ্ছা নেক্সট টাইম আবার ট্রাই করবো, কিন্তু আমার আর একদমই এগুলো করার ইচ্ছা থাকে না, কেননা কোনোদিনই পাই না। ও তারপর আমাকে বলছিল যে একবারে তোমাকে আবার লাস্টের দিন মেলায় নিয়ে আসবো, কিন্তু আমি বলছি একদমই না। দেখো পাঁশকুড়ার চপ খাবে, আমি বলেছি একবার যে খাবো না খাবো না। তো তারপর দেখি আমাকে আর সাতলোই না। তো তারপর আমি আর লজ্জা মান সম্মান সব কিছু ভেতরে ঢুকিয়ে দেখো হাত দিয়ে এখন আমি নিজেই নিয়ে নিয়ে খাচ্ছি। আচ্ছা একবার বলেছিল খেতে। তো পাঁশকুড়ার চপটাও কিন্তু দারুণ ছিল খেতে। আর তোমরা এখানে যারা যারা একদম নিরামিষ খেতে যাও, আমাদের মা দাদুরা যারা আছেন, যারা একেবারে নিরামিষ খাও অবশ্যই কিন্তু পাঁশকুড়ার টপ এসে মেলায় ট্রাই করবে। তারপরে এই যে এখানের এই খেলাটা আমরা ট্রাই করি, আর অর্ধেকের বেশি কিন্তু দোকান মেলাটা এখনও শুরুই হয়নি, না হলে আমরা আরও খেলতাম। তো এখানে দেখো এটা ট্রাই করি, কুড়ি টাকায় ছটা দিয়ে দিয়েছে ওই গোল গোল চুড়ির মতো, সেগুলোকে ওই নাম্বারের মধ্যে মানে ফেলতে হবে, আশা করি তোমরা সবাই জানো। কিন্তু দুঃখবশত আমার বরমশাই তিনটার একটাও ফেলতে পারেনি, আর আমিও তিনটার একটাও ফেলতে পারিনি। তো এরকমই হয় আর কি। আর এবারে ছাড়ো, কপালটাই আমাদের খারাপ, আমরা কোনো রকম গিফট কিছু পেলামই না। তো আবার তো মেলা আরও এখনও দশ দিন আছে, আর এবার জানো তো মেলা একদিন বাড়িয়েও দিয়েছে, দশ দিন হয়, এবারে এগারো দিন করেছে। তো চলো নেক্সট টাইম আবার আমরা ট্রাই করবো এখানে। আর মেলায় এসেই সব থেকে দেখো টাইম পাস করার ভালো জিনিস কিন্তু পপকর্ন। তো কে কে পপকর্ন খেতে ভালোবাসো? আমি তো ভীষণ ভালোবাসি। ভাইটাকে বললাম যে পপকর্নে আমার বেশি করে মশলা দিয়ে দাও, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তো ভাইটা কিন্তু দেখো খুব গুড বয়ের মতো আমাকে বেশি করে মশলা দিয়ে দিল। তারপর দেখো বরের আবদারে পপকর্ন নিয়ে চলে গেলাম এই যে এই পাপড়ি চাটের দোকানে। তো পাপড়ি চাট খেতে আমি কোনোদিনই অত বলতে পারো আমি বড় পাপড়ি চাটের ফ্যান নই, কিন্তু বর যেহেতু বরের আবদারে আমি পাপড়ি চাট একটা কিনে নিয়েছি। তো তারপর আমরা দুজনে খেলাম। আমার মনে হয় যে পাপড়ি চাটের যেই পাপড়িগুলো এগুলো অনেক দিনের তেলে ভাজা থাকে, খারাপ সবই জিনিস বাইরের, কিন্তু কি আর করবো, মেলায় এসে কিন্তু লোভ সামলানো একদমই যায় না। তো তারপরে এই যে একটা পাপড়ি চাট নিয়ে নিলাম, আর খেয়ে দেখলাম যে বেশ বেশ ভালোই লাগছিল। তো তারপর সেটাই খেলাম আমরা। আজকে কিন্তু আর বেশি কিছু খাবো না, কেননা মেলা কিন্তু এখন আরও দশ দিন আছে, দশ দিন। আর তারপর এই যে তোমাদের দাদাভাই এখন খাচ্ছে, ওর তো এগুলো খেতে ভীষণ ভালো লাগে। মানে কি বলবো, মানে আমরা দুজনেই ভীষণ ফুডি, আমরা খেতে দুজনে কিন্তু বাইরের জিনিস ভীষণ ভালোবাসি। তারপরে এই যে দেখো মেলা শেষ, আর এই যে দেখো এখানে সমস্ত মহিলারা মিলে কিন্তু অনেক অনেক দোকান দেয়, মানে গ্রুপ করে আর কি বলতে পারো। তো দেখে বেশ ভালো লাগে যে মেয়েরা আজকে কোথা থেকে কোথায় পৌঁছে গিয়েছে, আর ভবিষ্যতে যেটা আরও পৌঁছাতে পারি, তো সেটাই সবার ভালো লাগা। আর এই যে তারপর গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠে খেয়ে আমরা বাড়ি চলে আসি। আর বাড়িতে এসে এই যে ভীষণ ক্লান্ত, তো চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।